কি বেলা বিম, তুই কৃষক বাড়িতে রাগ করে বের হয়ে আইছু?
আরে ভাই সাই, সে কথা আর কোস নে। আব্বাকে আমি কদিন থেকে বিয়ের কথা কছি, আমাকে একটা বিয়ে দাও না, কান্না রাগ ধরলাই।
আয়ে থায় নাতিম, উই মুতে তুই তাত তো তুই এমু থাই বতাতে।
আরে ভাই আমি তো কানা, আমি কি ঠিক পাই? তোরা কুমড়া বসে আছু।
শালা তুই কি কলু? আমি কানা? তুই কাজ ধরে কিন্তু লাগাছি রে।
এই শালা কমে এটা শুনবি এটা, তুই কে এই বয়রা আনিছু? এই শালা বয়রা 20 কিলো মার হেলদে পাইস না, একা সাথে আনিছু।
কি কলু? তোর বাপ বিষ খাম আছে।
শালার বেটা শালা, আমার বাপ বিষ খেছে, দাঁড়া উঠে না তুই।
এই শালা লাতিম, তুই হামাক মানুতে দে, তুই পিতে মনে তো উই বতাতে তাতি মানু নেতে। শালা নাতিমে বাত্তা কানার বাত্তা টানা।
আচ্ছা ভাই হোক হোক হোক, আমি তো ঠিক পাই না, তাই ভুল করে তুই মেরা দিছি। তোরাই কি বাচ্চা ভাই সুরে?
এই টানার বাত্তা টানা ওই মুতে না, হামাই এই মুতে এই মুতে।
আচ্ছা হোকলে ওই একই হলো, আমি তো আর ঠিক পাই না। কে তোরাই বাচ্চা কৃষক ভাই রে?
আলে ভাই তুই দিছি তো তোর নে, আমাদের তো বাপ মা বিয়ে দিত না, তাই আমরাও বাচ্চা ছেড়ে বাহাতি।
আমাদের তাহলে সবারই একই হয়েছে, কাকুই বিয়ে দাও না।
এই শালা কানা, তোর বাবা আবার কতদিন বিয়ে করলো রে?
ই শালা তুই আমার মেলা জল আছু, দাঁড়া তুই গাছ বানামো।
এই খায় কানা, তোর পিঠে মুড়ে তো বয়া বতাতে রে, তুই তো না দুতুতে।
আমি ভালো করে কওছি, ওই বয়রা তোমার থাকবার গো নাই দুলো টিয়া তুলমু।
এই থালা বয়া তুই তত পত পত তো ইতে তুই তুইতে থালা পাত নে থালা তুই তার হলো শুনিতে তাহলে আর পত পত তো।
এই শালা তুতলা, আমি বয়রা, তোর উচিত কথা কই দেখা তোর ভাল লাগে না ল।
না রে, এ বয়রা না কুমন তো ভালো হব লাই।
এই থালা টানা তুই মারে তো পাতি নে মিতাত মাইত।
এ শালা তুতলা, তোকে আমি ভালো করে কওছি, এ বয়রা কার আনবো না, না তো ওর একদিন কি আমার যে কয়দিন লাগে।
এই থায়া বত তুই না পায়া দেয় না। এই তায়া এ তাদা দাদি না তো রে তো আমরা বেতি তো দেতি।
আরে ভাই তোরা ঠিকই কছু, আমি তো কানা, আমি তো পছন্দ করে পাব না, তোরাই পছন্দ করে দেসনি।
এ তাহলে তো আমরা তাহলে দেয়।
আচ্ছা চ।
এই থালা তুই গেল রে, আমাকে আর পাতি নে।
কে রে আরাফাত, বিরকুল বেলে আর বেডি চালা চ আমরা দেখা যাও।
অস আমরাও দেখে আসি চ। এ থালা টানা মিতে এক মিতে দে।
এই শালা, তুই কানা নাকি রে?
এই শালা, তুই তো কানা, তুই কোন ভেউ মুখে কওছু?
এ শালা, তুই কাক কানা করলু রে? এ শালা, লাগাও তো রে, লাগাও। এ লাগাও তো রে, লাগাও, লাগাও রে, লাগাও।
ই কোন কানার পাল্লাত কোন রে? ই তো আমাক মার্ডার করে ফেল দিবি বেশি থাকলে রে। তাড়াতাড়ি যাওয়া লাগবে বাবা, মুই চলে যাবো বাবা।
এই শালা তোতা, আয় তো আয়। এ শালা আমাকে সাইকেল বাজা দিছে, এক আজকে বানামো, আয়।
ইয়ে তানা গতি তো তে আয় তানা বাতা তুই এত দিতে।
আরে তুতলা, সে কথা আর কইস না, শালা আমাকে সাইকেল বাজা দিছে, আমি আর যা পাওছ না।
কি, তোর কাছ থেকে সাইকেল কারে লিছে? তোর কাছ তো সাইকেলই নাই।
এ সত্য তো সত্য সর, এক বানাই।
এই শালা তানা পায় না তুই তে ঠিক, আর এই শালা বই কানে কোন শুনে আর দু তো দায়া হইতে হামাই। এই তো না তো তাতে তাতে তুই নাই।
কে রে তোতা, বসলু গে রে? তো আমরা যা বউ খুঁজি।
এ তে আমি ও দিতি না রে, ই দিতি, এ দিতি। আতে থাম মিথ্যে না বোধ থাতি মিথ্যে না পদ দামহনি।
কে রে শালা, কি করলু? আমার থুয়া যাবু? তাহলে আমার কি বউ দেখা হবি লাই?
আরে শালা তোতলা, ভালো করে কও যে বাদ দে বাটা, নাহলে ওকে আজকে গুলি করমু।
এই খায়া তুই আমার মতো হয় তুই হে আদে তারপর তো দুদি তুই। এই খালা বইয়া তুই বেটি বতন বতিত নে, তাছাড়া তুই কেমন পিটন পিটমু কে বাইক দা বাপা মে।
এই শালা, তুই কি করলু? তুই আমার বাপুক মারবু? তুই আমার চিনিস?
এ শালা তুতা, ওকে লাগা তো রে, শালা একে লাগামু রে, এ লাগাও। এ তুতা আই রে, কত রে, এ তুতা আই, আই, একে লাগাও।
এই খালা তানা তুই ভীম দিতে হে এক আমি দায়া না দাও তুই।
কি করে?